অনেকদিন পরে নানিদের বাসায় আস, একটা আয়না ঘরের মতো। আসলে ভিতরে যেতে অনেক ভয় লাগছে। আমাদের ভিতরে অনেক আল্লাহ, ওরে আল্লাহ রে, চাম্বাদুর, ও আল্লাহ রে, ভয় লাগছে ভিতরে যেতে অনেক। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে ভিতরের অবস্থা, এই হচ্ছে ভূতের বাড়ি। আসলে তো নানির বাড়ি, কিন্তু ভূতের বাড়ি। যে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে ছাদের দিকে। না না ব্রেকার। এই যে ভূতের বাড়ি, শুটিং করার মতো একটা জায়গা। বাড়ির যে অবস্থা, আসেনও না থাকেনও না, কেন এমন কেন?
বাড়িতে থাকা হয় না।
আসলে এখানে অনেকদিন কেউই আসে না, না আসার কারণে সুন্দর বাড়িটা এখন জঙ্গলে পরিণত হয়েছে এবং অনেক ভয়ানক একটা অবস্থা হয়েছে বাসার ভিতরে। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আস্তে আস্তে। ভিতরের দিকে আমরা যাই, আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে কেমন আছেন? আমরা ভিতরের ভিউটা দেখাচ্ছি। দরজা খুলে এখন ভিতরের দিকে এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা, এবং সুন্দর একটি ফুল গাছ আছে, এটা অনেক সুন্দর লাগে, জবা ফুল। এই যে আশপাশে অনেক ঝোড় বেঁধে গিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। তবে আসলে এত ঝোড় জঙ্গলে মানুষজন বসবাস করাটা একটু কঠিন হয়ে যায়, জীবজন্তুর ভয় আছে। এই জায়গাটা অনেক সুন্দর, শুটিং করার মতো দেখতেছেন, অনেক ভালো দেখা যাচ্ছে। এভাবেই আস্তে আস্তে মনে করে ভিতরের দিকে আমরা দেখাচ্ছি, ভিতরে যাওয়ার চেষ্টা করব। অনেক ভয়ানক একটি জায়গা, তারপরেও যেহেতু অনেকদিন পরে আসা হয় না, ভিতরে সবসময় চাম্বাদুর থাকে, এখন বৃষ্টির জন্য চাম্বাদুর নেই, উপর থেকে পানি পড়ে ওগুলো সরে গিয়েছে। তারপরেও সিঁড়ির পাশে ছোট্ট একটি ঘর আছে, একদম আয়না ঘরের মতো দেখতে। ওই জায়গাটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব, যদিও অনেক ভয় লাগছে, অনেক ভয়ের মধ্য দিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আস্তে আস্তে আমরা যাই, ভিতরে অনেক চাম্বাদুর আছে, কিন্তু ভয় লাগছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখি ওই যে দেখতেছেন বারবার চাম্বাদুর, ওই যে আবারও আসতেছে। আসলে চাম্বাদুর কিছু বলে না, কিন্তু তারপরে অনেক ভয় লাগে যদি হাসর দিয়ে দেয়। তারপরেও ওই দেখেন বারবার আসতেছে। ভিডিওতে খুব কষ্ট হচ্ছে, ভয় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখাবো। ইতিপূর্বে এই গুহার ভিতরে কখনো ঢুকিনি, আমার জীবনের প্রথম এই গুহার ভিতরে ঢুকলাম। তারপরে আর কি দেখলেন ভিতরের কিছু। এখন আস্তে আস্তে উপরের দিকে যাই, সিঁড়ি দিয়ে উপরের কি অবস্থা, আসা হয় না যেহেতু অনেক দিন, তাই আর কি দেখতে আসলাম। এরপরেও এখানেও চাম্বাদুর ওই যে উপরে দেখা যাচ্ছে, দেখলেন।
উপরে আমরা চলে আসলাম, আমি আর মামা। মামার সাথে অনেকদিন দেখা হয় না, আসলে ছুটিতে আসলে নানিদের বাসায় না আসলে আর কেমনটা লাগে, মামারাও ছিল না এখানে, এই জন্য আর কি এইভাবে করা হয়নি।
জায়গা।
আর এটা হচ্ছে ওই সাইডেরই, ওই পাশ থেকে বন্ধ করা, ঢোকার কোনো সিস্টেম নেই, তাই আর কি যাওয়া হলো না, দেখাইতে পারলাম না। এটা একটি ছাদ ছিল, ছাদটা ড্যাম হওয়ার কারণে ছাদটা ভেঙে ফেলেছে। এখন ওই জায়গাটা অনেক সুন্দর একটা ভিউ আসে, খোলা থাকলে দেখাতে পারতাম, দুঃখিত খোলা নেই যেহেতু জায়গাটা, এই জন্য আর কি দেখাতে পারি নাই।
এই যে এখানে সিঁড়ি ঘর, আল্লাহ জানে কি আছে না আছে।
উপরে সিঁড়ির পাশে আর একটা সিঁড়ি ঘর আছে, এখানেও অনেক অবস্থা খারাপ, জঙ্গল বেঁধে গিয়েছে। ভিতরে জানি না, আল্লাহ জানে কি আছে না আছে, ওটা দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আস্তে আস্তে আমি ঢুকে পড়ছি, এই যে ভিতরের অবস্থা। এটা আসলে মনে হয় হিন্দুদের বাসা ছিল, যেহেতু নানারা আগে ইন্ডিয়ান ছিল, পরবর্তীতে বাংলাদেশে এসে এই বাড়িটা নেওয়া হয়েছিল, এই জন্য তাদেরই অনেকটা ই আছে।
অনেক সুন্দর ভিউ, যদিও ভয়ঙ্কর জায়গা, তবে অনেক সুন্দর দেখা যায় এখানে।
আপনারা আবার অন্য কেউ কিছু মনে করেন না যে এরকম মন্দিরের মতো দেখা যায় কেন, আসলে ওইটার কারণে।
আস্তে আস্তে যে আপনার বাড়ির যে এই অবস্থা, আসেনও না থাকেনও না, কেন এমন কেন?
বাড়িতে থাকা হয় না, এর বিশেষ একটা কারণ হলো আব্বু মারা গেছে 5 বছর রানিং হচ্ছে। এই আব্বু মারা যাওয়ার পরে আম্মু একা একা থাকাটা একটু কঠিন হয়ে যায়। আর তাছাড়া আমাদের কর্মজীবনের কারণে বাইরে বাইরে থাকা অভ্যাস হয়ে গেছে। ওই আমাদের বাড়ি হয়ে গেছে কেমন যেন একটা পিকনিক কর্নার। এখানে এসে আমাদের ছুটিতে বা বন্ধে আমরা এসে সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করি। এরপরে পিকনিকের টাইম যেমন শেষ হলে ঘন্টা বাজায় দেয়, তো আমাদের বাড়িতে ওরকম টাইম শেষ হলে সবার যার যার জায়গায় চলে যায়। এইভাবে অবস্থা আছে। সঙ্গে আমার আম্মু বা আমাদের পরিবার সবই একই অবস্থা।
তবে এখানে আমাদের আস্তে আস্তে আবার থাকা শুরু করা দরকার, কারণ এইভাবে তো হইলে হয় না।
হুম হুম।
আস্তে আস্তে এখানে থাকতে হবে, এই জিনিসগুলো আবার নতুন করে। এটা না হোক সাইডে তো জমি জায়গা আছে, ওখানে বাড়ি ঘর করার চিন্তা ভাবনা আছে কি আপনার?
হ্যাঁ, অবশ্যই চিন্তা ভাবনা তো আছে, দেখি ইনশাল্লাহ, মানে আল্লাহ আর্থিকভাবে একটু গোছালো হলে ইনশাল্লাহ নিয়ত আছে এলাকার দিকেই থাকা।
ইনশাআল্লাহ।
এখন চাকরির সুবাদে অন্য জায়গায় থাকা। পুরাতন ঐতিহ্যবাহী বাড়ি, যে জায়গার বিল্ডিং এত বেশি পুরাতন, দেখতে এক ভয়ানক সৌন্দর্য, ভয়ানক। হুম।
সবকিছু বুঝলেন মামা, সব বলল যে আসলে কেন থাকা হয় না আর আমাদেরও কেন আসা হয় না। আসলে এভাবে আমাদের দূরে দূরে থাকতে হয়, মাদ্রাসাতে পড়াতে হয়, সকলের সবাই সবাই চাকরিজীবী হওয়ার কারণে এখন আর আসা হয় না।
ফোনের যে স্টাইল দিছে তো দেখি
বাড়িটা এভাবে পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক।
এখন আমরা নিচের দিকে আবার চলে যাচ্ছি আর দেখালাম সব কিছু। ভিতরে উপরে ছাদে সব পরিবেশটাই মনোমুগ্ধকর সুন্দর।
আপনারা যদি কেউ চান শুটিং করতে আসতে পারেন, সমস্যা নেই, মামার সাথে যোগাযোগ করবেন। মামার ইউটিউব চ্যানেল আছে, ওইটার নাম হচ্ছে Nahid bin shahid, এবং ফেসবুক আইডিও আছে, ওইটার নাম হচ্ছে Nahid bin shahid, একই নাম। বিদায় রুম সব কিছু মিলায় সুন্দর ছিল, ভালো লাগলো আপনাদেরকে দেখাতে পেরে। এটা হচ্ছে বাড়ির বাইরে থেকে পরিবেশ, বাইরের এমন সুন্দর একটা সুন্দর জায়গা। এটা হচ্ছে সেজনানির বাসা, দুই বাসা একসাথে এই সাইড থেকে। পাশে পুকুর আছে, অনেক বড় বড় গাছ দেখছেন। এই পুকুরটাও নানিদের, এই যে পুকুরটা দেখছেন এটা অনেক সুন্দর ছিল। আসলে না আসার কারণে সবকিছুই অবহেলিত হয়ে পড়ে আছে। এই ছিল আজকের বিষয়। আর এটা আপনারা সবাই চ্যানেলটা যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া চাই, দোয়া করি।